প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির দিকে তাকান, 13 বছর 6 মাস জেল খাটলেন, হার্টের ভিতরে 5টা রিং লাগানো। যেদিন অসুস্থ হয়ে হসপিটালে গেলেন, দুইজনের কাঁধে বর্দি নামলেন, তখনও এমন হাসি হাসলেন, বোঝা গেল জালেম কোনদিন আলেমদের হিম্মত ভাঙতে পারে না, ঠিক কিনা বলে? এই মাহফিল থেকে পরিষ্কারভাবে হিম্মত নেন, বলিষ্ঠ কণ্ঠে হিম্মত নেন। মোমেন হিসাবে আল্লাহ খাবে, আল্লাহ পড়াবে, আল্লাহ ভালো রাখবে। এই হিম্মত নিয়ে যদি প্রশংসা করতে পারেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? তাফসীর কিন্তু শুরু হয়ে গেছে, মনোযোগ আছে তো আপনাদের ইনশাআল্লাহ? মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহর হাবিব বলেন, মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, কাটা বিঁধে যাবে, ব্যবসার ভিতরে মুমিনকে ঠকানো হবে, এরপরেও মুমিন ভেঙে পড়বে না, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে, রিমান্ডে নিবে, জুলুম করবে, মুমিনকে টেনে যিনি দাম বাড়ায়া দিবেন তিনি কে? আপনারা খুশি আছেন সবাই? সবাই একটা বার বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রশংসা করব কার? দরুদ শরীফ পড়ব কার নামে? রসুলের নামে। দরুদ শরীফ পড়ব কার নামে? আল্লাহর নামে প্রশংসা আদায় করে নবীজির নামে দরুদ শরীফ পড়ে ছোট্ট যে সবকটা দিয়েছি সারা জীবন এটা মাথায় রাখবেন। সর্ব অবস্থায় প্রশংসা লাগবে কার? আল্লাহর জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মত দিয়ে 120 কাতারের ভিতরে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? যারা কোনা বাড়িতে থাকে হিসাবে তারা বড় পাকা, টাইমিংও ভালো বোঝেন। 120-এর ভিতর থেকে যদি 80 চলে যায় তাহলে বাকি থাকে কত? ওয়া আরবাউনা মিন সাইরি উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতে মাত্র 40 কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? নবী সেদিন গর্ব করে বলবে, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম। ও আমার আল্লাহ, তাকায় দেখেন, এই সবগুলো আমার উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। তো যারা এখানে আমরা বসছি, আমরা নবীর কি? সবাই বলেন, আমরা নবীর কি? আমাদের জন্য নবীর বিশেষ মায়া, নবীর বড় মহব্বত। এই মহব্বতের জায়গা থেকে যারা আজকে আমরা আসছি, তিনটা আয়াত থেকে আমরা একটু কথা শুনবো অল্প সময়ের ভিতরে, আধা ঘন্টা সময়। কতক্ষণ? কষ্ট হবে আপনাদের? আধা ঘন্টার ভিতরে আপনাদের কারো কি কোনো ইস্তেঞ্জার হাজত আছে? কার কার আছে? টান টান করে হাতগুলো উঠান। মাশাআল্লাহ, 1 ঘন্টা ডিউটি করবে কে কালকে? মাশাআল্লাহ, ঠিক আছে। আপনারা কি কন, ঠিক আছে? যারা দাঁড়ায় আছেন তারাও কন ঠিক আছে? ঠিক আছে, আমার আর কোনো কথা নাই। তাইলে একটা ঘন্টা আপনারা চুম্বক আকর্ষণ নিয়ে একটু শুনতে থাকেন। ভাইও শুনবে, সবাই শুনবে, একটা লোক আমরা ছুটি নিব না। ভাই সুদ্ধা সবার থাকতে হবে আজকে ইনশাল্লাহ। ভাইয়ের ছুটি আছে? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই সুদ্ধা সবাই শোনেন, 1 ঘন্টা শুনতে হবে আজকের ওয়াজ। আপনারা ওয়াজ না শুনলে শুনবো কি?